যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
প্রশ্ন হলো, তারাবিতে 4 রাকাত শেষে একটি দোয়া পড়া হয় এবং মোনাজাতে একটি দোয়া পড়া হয়, এই দুটি দোয়া কতটুকু সহি দোয়া করে জানাবেন। ভাইরা আমার, তারাবিহ যেটাকে আমরা বলি, এটা তারবিহাতুনের বহু বচন। এই শব্দটি মূলত, এই সালাতটিকে মূলত তারাবি বলা হয় এই জন্য যে তারাবিহ এর মানে হলো যেটা আরাম করে করে পড়া হয়। যেটা কি করে করে পড়া হয় ভাই? আরাম করে করে পড়া হয়। 4 রাকাত পর পর যে আমরা বসে থাকি, এই বসাটাও এটা এই জন্য যাতে একটু রেস্ট হয়, এটা কোনো আবশ্যক না, না বসলেও কোনো অসুবিধা নেই। তো এই যে 4 রাকাত পর পর দোয়া আমরা পড়ি, সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে, এবং শেষ পর্যন্ত পুরা দোয়া আমার জানাও নাই আসলে, এই দোয়া কোনো হাদিসে বর্ণিত নাই। মুক্তাদি বেচারার তো কোনো ডিউটি নাই তারাবিতে, কোনো ডিউটি আছে? হাফেজ সাহেবরা তুফান মিল পড়ে যাচ্ছে, সে তো দাঁড়ায় রয়েছে পিছনে, কোনো কাজ আছে তার? পুরো নামাজ বলতে গেলে সে রেস্টই করতেছে একরকম, কোনো কাজ নাই তো, শুনতেছে শুধু, তাই না? মুখ দিয়ে ফেনা ছুটতেছে তো হাফেজ সাহেবের, মুক্তাদি সাহেবরা তো সব চুপচাপ। সালাম ফেরানোর পর 4 রাকাত পরে সালামটা ফিরাইতে না ফিরাইতে সবাই মিলে তাহলে তাহলে সুবহানাজিল মুলকে দিলেন টান। তো এতক্ষণ তো বেচারা রেস্টই ছিল, এখন না বরং কষ্ট হইলো, ঠিক না বে ঠিক? তাহলে এই বসাটা যে রেস্টের জন্য, রেস্ট হলো কোত্থেকে? আর খোলাসা কথা হলো, 4 রাকাত পরে যে দোয়া পড়ি আমরা, এই দোয়া কোনো হাদিসে বর্ণিত বা এই টাইমে পড়ার জন্য কোনো নির্দেশিত বিষয় নয়। ইসলামে কোনো কিছু কোরআন হাদিস যদি না থাকে, নিজেরা যদি সেটাকে ইবাদত বানিয়ে নেই, কোরআন হাদিসের ফরম্যাটের মতো করে নেই, তাহলে সেটার কারণে সওয়াব না হয়ে বরং গুনাহ হওয়ার শঙ্কা আছে। এই জন্য সাবধান থাকতে হবে। 4 রাকাত পরে কোনো দোয়ার শিক্ষা ইসলাম দেয়নি আমাদেরকে, কোরআন হাদিস দেয়নি, আপনি কেন ওটা বানিয়ে পড়বেন? আমাদের অনেক যুবকরা আছে, যুবক তারাবি পড়ে না। কিরে বাবা কেন তারাবি পড়তে যাস না? হুজুর এখন ওই যে তারাবির দোয়া মুখস্থ করতে পারিনি। আছে না নাই? অতএব এই সমস্ত ভুল ভ্রান্তি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আবার তারাবির এই 4 রাকাত পর পর যেরকম দোয়া আছে, একইভাবে ওই মুনাজাতের জন্য আবার একটা দোয়া ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির সাত শেষে দেয় আর কি। কোরআন হাদিস গেটে আমরা তো কোথাও পাই নাই যে হাফেজ সাহেবরা পড়েন, কোথাও পাইছেন একটু দেখাই দিলে আমরাও করতে পারি, নাই তো কোথাও। বুঝতে পারছেন কথা? তো এগুলো ইসলামের নামে কোনো কিছু যখন নিজেরা বানিয়ে নিব এবং ইবাদতের ফরম্যাট তৈরি করব, সেটা বেদাত হবে। মনে রাখবেন, টাকা না থাকলে এমনি চান দোকানদার চাইলে দিয়ে দিতে পারে, কিন্তু জাল টাকা দিলে মায়ের একটাও নিচে পড়বে না। আমল নাই, আল্লাহর কাছে বললেন আল্লাহ আমল বেশি করতে পারি না, যা পারছি, আল্লাহ চাইলে মাফ করে জান্নাত দিতেও পারেন, কিন্তু নকল আমল করছেন, ইসলামের নামে ভেজাল জিনিস নিয়ে গেছেন, খবর আছে, বেদাত করলে জাহান্নাম ঠিকানা। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে বেদাত থেকে বেঁচে চলার তৌফিক দান করুন। আপনি বলবেন বাপদাদা 14 গোষ্ঠী করে আসছে, এখন আবার নতুন নতুন কথা শুনি। আমি বলবো বাপদাদা তো হাল চড়ছে, আপনি কেন বিদেশ গেছেন?
দুনিয়াটা তো ভালো বুঝেন যে বাপদাদা হয়তো একটা কিছু করতে পারেন নাই, আল্লাহ ওনাদের যতটুকু তৌফিক দিয়েছেন ততটুকু করছেন, আল্লাহ হয়তো সেটাই কবুল করবেন, কিন্তু আমাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন, আমরা সঠিকটা জানতে পারছি, অতএব ভুলটা আমাদেরকে অবশ্যই ছাড়তে। আমাদের বাপদাদারা বেশিরভাগ ভালো কাজ করছেন আলহামদুলিল্লাহ, দু চারটা মানুষ হিসেবে তাদের ভুল হয়েছে, আমাদেরও ভুল হচ্ছে কিছু, হয়তো আমাদের পরবর্তী প্রজন্ম ছেলে মেয়েরা এসে ধরবে যে আমাদের অমুক হুজুরে অমুক বাপে এটা ভুল বলে গেছে। যদি ধরে কোরআন হাদিসের আলোকে ভুল প্রমাণ হয় তাহলে আমাদেরটাও বাদ দিবেন, যেটা সঠিক কোরআন হাদিসের আলোকে গ্রহণ করবেন। মুসলমান কখনো অন্ধবিশ্বাসী হবে না। দলিল কোরআন হাদিসের দলিলের বাইরে গিয়ে বাপদাদার 14 গোষ্ঠী করে আসছে, ওই অজুহাত দিয়া মুসলমান কখনো ভুলভাল কিছু করতে পারে। মক্কার মুশরিকরা এই কথা বলতো, যখনই আমাদের নবীজি তাদেরকে বলতো একত্ববাদে আসো, তাওহীদে আসো, তারা বলতো যে আমরা আমাদের বাপদাদাকে যে অবস্থা দেখেছি, মা আলফাইনা আলাইহি আবা আনা, আমরা সেটা ধরে রাখবো। এটা কোনো ভালো কথা না। বাপদাদা যদি ভালো কিছু রেখে যান সেটা ধরে রাখতে হবে। একটা কথা বলি, আমাদের বাপদাদারা এই বাংলাদেশের প্রতিটি গ্রামের কিছু সৌন্দর্য ছিল, সেগুলো আমরা ধরে রাখি নাই। ওই বেদাতগুলা ভুলভালগুলো ধরে রাখছেন, ভালোগুলো সব ছেড়ে দিছেন। বাপদাদার মধ্যে অনেক ভালো জিনিস ছিল কি ছিল না? আমাদের বাপদাদারা তাদের বাপদাদাদেরকে, মুরব্বীদেরকে সম্মান করতো কি করতো না? আজকাল যুবক পোলাপানের মধ্যে আছে এগুলা? তো বাপদাদার যেগুলো ভালো ছিল সেগুলো সব ছেড়ে দিছেন, ঠিক না ঠিক? আমাদের বাপদাদারা তাদের বাপদাদার দিকে মুখের দিকে তাকায় কথা বলার সাহস পাইতো? কি পরিমাণ সম্মান করত? বয়সে বুড়া হয়ে গেছে, এরপরে যদি মা জুতা দিয়ে পিটাইতো নিচের দিকে তাকায় থাকতো। আর এখন 4 বছরের বাচ্চাকে একটা ধমক দিলে এমনি করে তাকায় ঘাড় মোটা করে, ঠিক না ঠিক? বাংলাদেশে মানুষের কিছু সামাজিক সৌন্দর্য ছিল, সেগুলো হারিয়ে গেছে ভাইরা আমার, নষ্ট হয়ে গেছে। আমাদের যুব সমাজ তারা বকে যাচ্ছে। অতএব বাপদাদার ভালোগুলোকে আমরা ধারণ করে রাখবো ইনশাআল্লাহ। তবে তাদের ভুল ভাল কিছু থাকলে, তারা মানুষ ছিলেন, ভুলের ঊর্ধ্বে না, সেগুলো আমরা গ্রহণ করব না। অতএব তারাবির 4 রাকাত পর পরের দোয়া, তারাবির শেষে মুনাজাতের দোয়া, এগুলো কোনোটাই কোরআন বা হাদিসের কোনো নির্দেশ নয়। আমরা তারাবির পর 4 রাকাত পর রেস্ট পারে আমরা ওই টাইমে বসে চা খাইতে পারি, পানি খাইতে পারি, বসে থাকতে পারি, জিকির করতে পারি, এটা আমাদের ব্যাপার। কিন্তু এটা দোয়া বানায় নিব যেটা পড়তে হবে সবাই আবার সুরে সুরে তালে তাল মিলিয়ে। শরীয়তে কোনো ইবাদতের মধ্যে নিজের মন গড়া কোনো পদ্ধতি ঢুকানো জায়েজ নাই। অতএব এটা
পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আজ আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু নিয়ে, আর তা হলো রমাদান মাসে তারাবির নামাজ কি 20 রাকাত পড়া উচিত নাকি 8 রাকাত পড়া উচিত?
20 রাকাত পড়ার সপক্ষে আমাদের মুসলিম সমাজে, আমাদের দেশে বেশিরভাগ ভাই বোনরা আছেন। এর পাশাপাশি আমরা সম্প্রতিকালে 8 রাকাতের কথাও শুনছি খুব জোরে সোরে। আসলে কোনটা সঠিক? আমরা কি 8 রাকাত পড়ব নাকি 20 রাকাত পড়ব? এ বিষয়ে আজ আমরা আলোকপাত করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। প্রিয় দর্শক, তারাবির রাকাত সংখ্যার আলোচনা করার আগে আমরা জেনে নিই তারাবি শব্দটির অর্থটা আসলে কি। তারাবিহ এটা তারবিহাতুন আরবি, এর বহু বচন, যার অর্থ হলো আরামের সাথে, ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে সালাতটা আদায় করা হয়। যেহেতু আয়তনে এবং আকারে একটু বেশি সংখ্যায়, রাকাত সংখ্যার বিবেচনায় একটু বড় এই সালাতটি, সেজন্য ধীরে ধীরে একটু সময় নিয়ে একটু রেস্ট করে করে এই সালাতটি আদায় করে হয়ে থাকে। আর এই জন্য এটাকে তারাবিহ বা আরাম করে করে এবং সময় নিয়ে নিয়ে রেস্ট করে করে যে সালাতটি আদায় করা হয় সেই সালাত বলে নামকরণ করা হয়েছে। এই তারাবির রাকাত সংখ্যা নিয়ে যে দুটি কথা প্রচলিত আছে, তার একটি হলো বেশি প্রচলিত আছে আমাদের সমাজে, একটি হলো 20 রাকাত আর একটা হলো 8 রাকাত। মূলত এই দুইটির কোনটিকেই ডিসকারেজ করা কঠিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজান মাসের রাতের সালাত এ প্রসঙ্গে বুখারী, মুসলিম সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যে তিনি এই মাসে রাতে এবং কি অন্য মাসে রাতে কখনো 8 রাকাতের বেশি সালাত আদায় করতেন না। এবং হাদিসটি বর্ণনা করেছেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই হাদিসের উপর ভিত্তি করে অনেক ওলামা একরাম বলেন, রমজানে হোক রমজানের বাইরে হোক, রাতে এশার নামাজের পরে 8 রাকাতের বেশি সালাতের কোনো অপশন নাই। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে 20 রাকাত তারাবি পড়েছেন, এরকম কোন স্পষ্ট এবং বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিস মেলানো ভার। বিধায় এই মতটিকে আমরা একেবারে উড়িয়ে দিতে পারছি না। অতএব রমজান মাসে তারাবির রাকাত সংখ্যার যখনই বিতর্ক আসবে, আমরা বলবো 8 রাকাত তারাবির কথা যারা বলে থাকেন তাদের গ্রাউন্ড থেকে এটার সপক্ষে যুক্তি এবং দলিল রয়েছে। কিন্তু সেই সাথে আমরা বলবো 20 রাকাত তারাবির সপক্ষেও যুক্তি এবং দলিল কম নয়। বরং আমরা দেখি 20 রাকাত তারাবির সপক্ষে আমরা পাই মুসান্নাফে ইবনে আবি শাইবা, হাদিসের একটি নামকরা গ্রন্থ। ইমাম ইবনে আবি শাইবা অনেক বড় মাপের একজন হাদিসের প্রণেতা, সংকলনকারী। তিনি তার এই হাদিস গ্রন্থে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং আতা রাহিমাহুল্লাহ থেকে তিনজন বড় বড় মনীষী সহ আরো আছে, আমরা নির্দিষ্ট করে বলতে পারি তিনজন থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত সনদে, এমন এমন সনদে যে সনদগুলো বুখারী মুসলিমের সনদ, সেখানকার বর্ণনাকারীদের সমমানের, সেই মানের সনদ থেকে, সূত্র থেকে, অর্থাৎ শক্তিশালী সূত্রে তিনি বর্ণনা করেছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ব্যক্তিকে নির্দেশ করেছেন 20 রাকাত তারাবির সালাত আদায় করাবার জন্য, এবং উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা 20 রাকাত সালাত আদায় করেছেন, সে মর্মে আরেকটি বর্ণনা পাওয়া যায়। আতা রাহিমাহুল্লাহ একজন তাবেঈ, তিনি বলেছেন আমি মানুষদেরকে পেয়েছি 20 রাকাত তারাবি পড়ছে।
এবং বিতির সহ 23 রাকাত পড়ছে। এই বর্ণনাগুলো যেহেতু বিশুদ্ধ, আমরা জানি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা, তিনি 20 রাকাত তারাবি পড়েছেন, পড়ার নির্দেশ করেছেন এবং সমস্ত সাহাবীরা সেটা করেছেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরে তোমরা আবু বকর ওমরকে অনুসরণ করবে, খোলাফায়ে রাশেদা সুন্নাতকে পালন করবে এবং আমার সাহাবীদের ব্যাপারে তিনি বলেছেন যে তারা তারকার মতো তাদেরকে অনুসরণ করবে। তাহলে এই সবগুলো জিনিসকে আমরা দাঁড় করে দেখি, 20 রাকাত তারাবির বিষয়টি ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা থেকে এবং অন্যান্য সাহাবায়ে কেরাম থেকে অত্যন্ত বিশুদ্ধভাবে এবং সঠিকভাবে বর্ণিত হয়েছে, প্রমাণিত হয়েছে। বিধায় 20 রাকাত তারাবিকে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। এ ব্যাপারে সাহাবীদের মধ্যে কোনো প্রকার মতপার্থক্য ছিল বলে আমাদের জানা নেই। প্রিয় দর্শক, আর এজন্যই 20 রাকাত তারাবির এই সালাতটি যুগ যুগ ধরে প্রায় সকল মাযহাবের সকল চিন্তার ওলামায়ে কেরাম শত শত বছর ধরে, হাজারো বছর ধরে ধারণ করে আসছেন, আমল করে আসছেন। আর এজন্য মক্কা মদিনা এখনো পর্যন্ত এই 20 রাকাত তারাবি প্রচলিত আছে। সৌদি আরবের সর্বোচ্চ ওলামা পরিষদের সদস্য এবং বাদশাহ, বর্তমান বাদশাহ এবং বিগত বাদশাহ যিনি ছিলেন, উভয় বাদশার পরামর্শক, উপদেষ্টা, ধর্মীয় উপদেষ্টা ডক্টর আব্দুল্লাহ আল মুতলাক, তিনি একই সঙ্গে সম্ভবত আল ইমাম ইউনিভার্সিটি যেটা রিয়াদের, সেটার প্রফেসর, তিনি দৈনিক আর রিয়াদ পত্রিকায় একটি আর্টিকেলে তিনি লিখেছেন যে 20 রাকাত তারাবি সালাফে সালেহিন ইসলামের একেবারে পূর্বসূরি যুগ থেকে, সাহাবীদের থেকে নিয়ে যুগ যুগ ধরে ওলামা একরাম থেকে প্রমাণিত এবং আমল হয়ে আসছে, এটাকে সুন্নাহ বিরোধী মনে করা এটা বিভ্রান্তি ছাড়া কিছুই নয়। তিনি বলেছেন যে রমজান মাস নফল আমলের মাস, এখানে রাকাত সংখ্যা নিয়ে বিতর্কের কিছু নাই। 8 রাকাত যদি কেউ পড়েন সেটাকেও আমরা ডিসকারেজ করব না, কিন্তু 20 রাকাত সাহাবীদের থেকে চলে আসা ঐক্যমতের সাথে একটি আমল, এটার বিরোধিতা করা কোনো অবস্থাতেই সঠিক হবে না। তাহলে এটা সাহাবীদের বিরোধিতা করতে হবে, খলিফাগণের বিরোধিতা করতে হবে, যেটি আমাদের ঈমান আমলকে নষ্ট করবে। সেখানে তিনি লম্বা চড়া কথা বলেছেন। শেখ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ তার বিশ্ববিখ্যাত ইসলাম QA ওয়েবসাইটের ভিতরে তিনি লিখেছেন যে যুগ যুগ ধরে বড় বড় ইমামগণ বংশানুক্রমিকভাবে এবং একের পর এক জেনারেশন এটাকে ধারণ করে আসছে, অর্থাৎ 20 রাকাত তারাবিকে অফি কুল্লিন খায়ের, 8 রাকাত 20 রাকাত সবগুলোর ভিতরে কল্যাণ আছে। বিধায় রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করা কোনো অবস্থাতে উচিত নয়। আমরা যদি আরো বিস্তারিত বিষয়ে একাডেমিক তথ্য জানতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য তারাবির রাকাত সংখ্যা নামে ছোট্ট একটা চুটি বই আস-সুন্নাহ পাবলিকেশনস থেকে প্রিন্ট হয়েছে, যেটি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আল হাদিস বিভাগের অধ্যাপক ছিলেন, তিনি সংকলন করেছেন। সেখানে সমস্ত দলিলগুলো এনে তিনি পর্যালোচনা করেছেন, আমরা পড়ে নিতে পারি। আমি সামারিতে বলবো, তারাবির রাকাত সংখ্যা নিয়ে কোনো বিতর্ক করা এটি সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, বরং সাহাবা ইকরাম থেকে 20 রাকাত প্রমাণিত। সেটাকে যদি সুন্নাহ বিরোধী কেউ বলে সেটা ভুল হবে। আবার যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রমজানের বাইরে 8 রাকাতের বেশি পড়তেন না, এই বর্ণনাটাকে তারাবির জন্য ফিট করে থাকেন, সেটা তাদের ইজতিহাদ এবং বুঝ, সেটাকেও ডিসকারেজ করে সেটাকে নিয়েও ঝগড়া বিবাদ করা সমাজের কোনো অবস্থাতে সঠিক নয়। মূল বিষয় হলো আমরা তারাবি ধীরস্থিরতার সাথে পড়তে হবে। আমাদের দেশে অনেক সময় দেখা যায় 20 রাকাত তারাবি পড়তে গিয়ে অনেক হুলস্থুল করে পড়া হয়, এটা কোনোভাবে প্রশংসনীয় নয়। এর চেয়ে বরং অল্প পড়া ভালো। নফল সালাত আমরা 20 রাকাত 10 রাকাত পড়ি, 8 রাকাত পড়ি, গুনাহ হবে না, আমাদের রোজা হয়ে যাবে। কিন্তু তাড়াহুড়া করলে কিন্তু আমাদের সালাতের মান নষ্ট হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী মুসলিম এক বর্ণনা করেছে, মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি ঈমানের সঙ্গে ইখলাসের সঙ্গে রমজান মাসে দাঁড়িয়ে রাতে ইবাদত করবে, অর্থাৎ তারাবির নামাজ পড়বে, তাকে আল্লাহ তাআলা পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। প্রিয় দর্শক, আসুন সেজন্য আমরা এই বাড়াবাড়ি থেকে বেঁচে থাকি। বাইহাকি থেকেও ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে 20 রাকাত তারাবি প্রমাণিত আছে। 8 রাকাত 20 রাকাত এই বিতর্ক নয়, বরং উভয়টিকে আমরা সুন্নাহ এবং অন্তত সুন্নাহ না হোক আমরা বলবো উভয়টিকে আমার দৃষ্টিতে একটা সুন্নাহ হতে পারে, কিন্তু অপরটিকে আমরা ডিসকারেজ করবো না, যেহেতু সেটারও গ্রহণযোগ্য ভিত্তি দলিল আছে এবং বিষয়টি ইজতিহাদি। আল্লাহ আমাদের সবাইকে বেশি থেকে বেশি সুন্দরভাবে ধীরস্থিরতার সাথে সুষ্ঠুভাবে তারাবি আদায় করার তৌফিক দান করুন।
পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায়, নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনা।
প্রশ্ন হলো, তারাবিতে 4 রাকাত শেষে একটি দোয়া পড়া হয় এবং মোনাজাতে একটি দোয়া পড়া হয়, এই দুটি দোয়া কতটুকু সহি দোয়া করে জানাবেন। ভাইরা আমার, তারাবিহ যেটাকে আমরা বলি, এটা তারবিহাতুনের বহু বচন। এই শব্দটি মূলত, এই সালাতটিকে মূলত তারাবি বলা হয় এই জন্য যে তারাবিহ এর মানে হলো যেটা আরাম করে করে পড়া হয়। যেটা কি করে করে পড়া হয় ভাই? আরাম করে করে পড়া হয়। 4 রাকাত পর পর যে আমরা বসে থাকি, এই বসাটাও এটা এই জন্য যাতে একটু রেস্ট হয়, এটা কোনো আবশ্যক না, না বসলেও কোনো অসুবিধা নেই। তো এই যে 4 রাকাত পর পর দোয়া আমরা পড়ি, সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে, এবং শেষ পর্যন্ত পুরা দোয়া আমার জানাও নাই আসলে, এই দোয়া কোনো হাদিসে বর্ণিত নাই।
আপনার প্রিয়জনের কাছেও এই আমল শেয়ার করুন। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে। এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর তার পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানানোর অনুরোধ রইল। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও আপনাদের মাঝে দোয়া ও ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।